সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আপনারা জানেন আমরা কিন্তু খাঁচা থেকে শুরু করে সকল প্রকার বিষয়গুলো আমরা রেগুলার ভিডিওতে ছাড়ি এবং আমরা ভিডিওতে জানিয়ে দেই যে কখন ভ্যাকসিন দিচ্ছি না কখন কি দিচ্ছি, খাদ্য থেকে শুরু করে সকল বিষয়ে আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানাই। মুরগিগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং গ্রোথ অনেক ভালো আছে। এটা আমাদের কিছুদিনের মধ্যে ঠোঁট কাটানো হবে। ঠোঁট কাটানোর পরে কিন্তু আমরা বা ঠোঁট কাটানোর আগেও কিন্তু আমরা মুরগি সেল দিয়ে থাকি। আপনারা যদি ৭০ দিনে এই মুরগির ব্যাচটি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু রেগুলার পুলেট মুরগি সেল করে থাকি। আপনাদের এই পুলেট মুরগিগুলো যদি আপনাদেরকে যদি দেখাই দর্শক, আলহামদুলিল্লাহ গ্রোথ সুস্থ সবল মুরগিগুলো আছে এবং কিছুদিনের মধ্যে আমরা ঠোঁটটা কাটাই দিব, কিছু ওষুধ খাওয়িয়ে ঠোঁটটা আমরা কাটাই দিব। এবং আপনি যদি চান আমাদের কাছে কিন্তু আমরা ভ্যাকসিন দিচ্ছি কিনা বা টাইটেল লেভেল চেক করে কিন্তু আমাদের কাছে মুরগি নিতে পারবেন। এবং মুরগির কিন্তু আমাদের মর্টালিটি অনেক কম, কারণ আমরা ভালো জাত, ভালো খাদ্য, ভালো ভ্যাকসিন সবকিছু কিন্তু ভালো পরিমাণে করে থাকি। আপনি যদি আসেন তাহলে দেখে শুনে কিন্তু আমাদের কাছে মুরগি নিয়ে যেতে পারবেন। মুরগি দেখে বেছে শুনে আপনি মুরগি নিলে দেখা যাবে যে আপনার মুরগির পার্সেন্টেজ ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। দর্শক দেখতে পারবেন, সেগুলো কিন্তু আমরা শিখিয়ে দিয়ে আসতে পারবো, একটা অভিজ্ঞ লোক পাঠিয়ে দিয়ে যে আমাদের ফার্মে অনেকদিন থেকে থাকে। দর্শক, আপনারা যারা রেডি প্লেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো বয়সের মুরগি আমাদের কাছে পাবেন এবং আপনারা চাইলে আমাদের কাছে খাঁচাও নিতে পারেন বা ফার্মের যত সার্বিক জিনিসপাতি আছে সবকিছুই কিন্তু আমরা আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারি। দর্শক, সে কথা বলে আজকে ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।